নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. প্রতিবেদনটা করতে বসে না আমার ভেতরটা যে কি হচ্ছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। একটা মেয়েকে নিয়ে যে কি কাণ্ড করেছে, কেনই বা করেছে, এটা নিয়ে একদম মাথার মধ্যে কি বলুন তো কিছু কাজ করছে না। শুধু মনে হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই পুরো ঘটনা কি জানতেন, মানে কি হচ্ছে না হচ্ছে। আসলে প্রশ্নটা কেন উঠছে জানেন? প্রশ্নটা উঠছে আজকে সুপ্রিম কোর্টে যে সমস্ত প্রশ্ন উঠেছে সেগুলো নিয়ে। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আজকে এই RG Kar মামলাটা ওঠে। সেখানে cbi কে বলা হয়েছে তাদের পক্ষ থেকে জানাতে যে কি হয়েছে, এতদিন পর্যন্ত কি করলেন। সেখানে তারা জানাচ্ছে যে যেভাবে এভিডেন্সগুলো এদিক ওদিক হয়ে গেছে, যে জায়গা ছিল যেভাবে ছিল সে জায়গা নেই। কপিল সিব্বল থেকে শুরু করে যারা যারা আছেন, প্রায় 20 জনের মতো উকিল আছেন এই অভয়া কাণ্ডের, মানে কি বলবো, অভয়া ধর্ষণ কাণ্ড ব্যাপারটা নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির সপক্ষে, বিরুদ্ধে নয়, সপক্ষে আছেন। তো সেখানে দাঁড়িয়ে এই মামলাটায় যে শুনানি হচ্ছিল, শুনানিটা দেখার পরে প্রথমার্ধ শুনানি হয়েছে, এরপরে আবার হবে, কারণ এখন ব্রেক হয়ে গেছে। তার মধ্যে যেটুকু পেলাম, যেটুকু দেখতে পেলাম, যেটুকু জানতে পারলাম না, বিশ্বাস করুন আমি না প্রতিবেদন করতে বসে ভাষা খুঁজে পাচ্ছি না। পুরোটা শুনলে না আপনিও ভাববেন আপনার মাথায়, মানে আপনার মাথার মধ্যে কিছু আসবে না, কথা আমার জড়িয়ে যাচ্ছে। আর জড়িয়ে যাওয়াটা স্বাভাবিক, কারণ আবেগ কাজ করছে। আফটারঅল আমরা মানুষ তো, আমাদের মধ্যে সেই চিন্তা ভাবনা আছে। আমরা এখন ওই রাজনীতির নেতা, তৃণমূল কংগ্রেসের নেতাগুলোর মতো হয়ে যেতে পারিনি। হয়ে গেলে হয়তো আমি ভালোভাবে বলতে পারতাম, কিন্তু পারছি না, আবেগ কাজ করছে। সুপ্রিম কোর্টে আজকে বিচারপতি জে বি পারদিওয়ালা যে কথাগুলো বলেছেন এই রাজ্য সম্বন্ধে, শুনলে আপনি অবাক হবেন। মৃত্যুর এই যে আমাদের অভয়া বাড়ির বোনটার মৃতদেহ যখন পাওয়া গেল, মানে ঘটনাগুলো যদি আপনি পরিপ্রেক্ষিতগুলো পরপর ভাবেন না যে কি টাইমিংস দিয়েছে, কপিল সিব্বল আজকে টাইমিংস দিচ্ছিল, টাইম জানাচ্ছিল, সেই টাইমগুলো নিয়ে প্রশ্ন তুলেছেন জেবি পারদিওয়ালা। আজকে বিচারপতি জেবি পারদিওয়ালা তিনি বলেছেন যে এইরকম কেস, মানে এইরকম যে রাজ্য সরকারের ভূমিকা আমি 30 বছরের জীবনে কোনোদিন দেখিনি। প্রথম ঝটকাচ্ছে এটাই। কেন বলেছে জানেন? সকাল 10:30টার সময় একটা জিডি হয়েছে, সকাল 10:30। টালা থানায় কেউ একজন ফোন করে বলেছে আনকনসাস একজনের বডি পাওয়া গেছে ডাক্তারের, আনকনসাস। এখানেই প্রশ্ন তুলেছেন, একটা ডেড বডি দেখে ডাক্তার ফোন করে জানাচ্ছে কি করে যে আনকনসাস। টালা থানাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে তারা রিসিভ করলো, জিডি হলো, এটা কে করলো এবং কে জানালো আনকনসাস? কারণ ডাক্তার তিনি ফোন করে আনকনসাস বলছেন, যতক্ষণে মারা গেছে দেখলে যে কেউ বলবে, কারণ ডাক্তাররা তো আর আনকনসাস বলতে পারে না, তারা তো মৃত্যুই বলতে পারে, তাই না? এই প্রশ্নটা উঠেছে। এরপর হচ্ছে সকাল 10:30টার সময় যেটা জিডি হলো, তারপর থেকে সন্ধে একদম 6:10-এ, 6:10 থেকে 7:10 এর মধ্যে পোস্টমর্টম হয়েছে, পিএম।
পোস্টমর্টম হয়েছে, 8:30 থেকে 9টার মধ্যে ক্রিমেশন হয়ে গেছে, মানে দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। রাত্রি 11টা, মানে আমি টাইম ধরেই বলি আপনাদের, এরা আবার তো প্রশ্ন করে, 11টা 30 মিনিটে যে রিপোর্ট দিয়েছে তা হচ্ছে 11টা 30 মিনিটে এফআইআর হলো। প্রশ্ন উঠেছে যেখানে যে ক্রাইম সিন এটা সিকিউর করা হচ্ছে আর সিজার লিস্ট করা হচ্ছে, সিজার করা হচ্ছে কখন? করা হচ্ছে রাত্রি 11:30টার পরে। এতক্ষণ সময় ধরে কি হচ্ছিল? অর্থাৎ এতক্ষণ সময়, সকাল 10:30 থেকে রাত্রি 11:30, এর মধ্যে কি হয়েছিল? এই প্রশ্নটা উঠেছে কিন্তু। এবং এই প্রশ্ন কে তুলছেন না বিচারপতিরা। ভাবুন, এই রাজ্য সরকারের উদ্দেশ্যে আপনি কি ভাববেন, কি হয়েছে অ্যাকচুয়ালি আমাদের এই বাড়ির মেয়েটিকে, আমাদের ছোট বোনটিকে, অভয়াকে নিয়ে কি করা হয়েছে, কেন এসব হয়েছে? এই প্রশ্নটা কিন্তু আজকে আসছে মনের মধ্যে, জানেন। আমি ভেবে পাচ্ছি না অ্যাকচুয়ালি ধর্ষণ করে খুন করা হলো নাকি খুন করার পরিকল্পনা করে তারপর তাকে ধর্ষণ করে গিয়ে খুন করানো হয়েছে, মানে কিছু মাথায় ঢুকছে না জানেন। একজন একজন মিলে করেনি কাজ, এ অনেকজন আছে, অনেক বড় মাথা আছে, এটুকু দেখেই তো মনে হচ্ছে অনেক মাথা আছে। মাথা না থাকলে এত দেরিতে সবকিছু হয়? একটা বডিকে পুড়িয়ে দেওয়া হলো, পোস্টমর্টম রিপোর্ট আসবে, কি হবে, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে হবে কি করতে হবে না, এসব কোনো জায়গা রাখলো না, তাড়াহুড়ো করে পুড়িয়ে দেওয়া হলো। যেটা নিয়ে গতকাল শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা কিন্তু প্রশ্ন তুলেছেন যে কেন এত তাড়াতাড়ি হয়েছিল, কেন তাড়াহুড়ো করে বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো, অন্য ডেড বডিগুলোকে আটকে রেখে তার বডিটাকে আগে পুড়িয়ে দেওয়া হলো কেন, ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে মা বাবার হাত থেকে, এটাও অভিযোগ করেছেন তিনি। কেন করা হয়েছিল? আজকে সব পরিষ্কার হচ্ছে মনে হচ্ছে। কপিল সিব্বল জবাব দিতে পারছে না, সে বলছে না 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 করে যাচ্ছে। ভাবছেন আপনি? মানে খালি ভাবুন, অভয়া আপনার বাড়ির মেয়ে, আমি জানি আপনিও ভাবছেন, তাই আপনি প্রতিবেদনটা দেখছেন। তো ভাবুন তো অ্যাকচুয়ালি কি করা হয়েছে, কেন করা হয়েছে, বিশ্বাস করুন মাথায় ঢুকছে না। এই সন্দীপ ঘোষের মতো লোকেরা, একে নিয়ে প্রশ্ন উঠছে। সন্দীপ ঘোষকে নিয়ে এখন বিচার করতে চাইছে, এখন তাকে নিয়ে তার বিরুদ্ধে দুর্নীতি। দেখুন, মরা মানে মৃতদেহকে পাচার করার অভিযোগও তার বিরুদ্ধে আছে। বাংলাদেশে নাকি ইউজ করা সিরিঞ্জ বেঁচেছে, মানে সব অভিযোগ এই সন্দীপ ঘোষের নামে আছে। তাকে আবার এবিপি আনন্দ আবার কি পুরস্কারও দিয়েছিল, এগুলো সব সামনে আসছে। মানে এই একটা বিরাট মাথা যাকে মমতা বন্দ্যোপাধ্যায় আগলে রাখার চেষ্টা করেছেন, আগলে রাখার চেষ্টা করেছেন। দেখছিলাম এবং ভালো লাগছিল দেখে যে অনুব্রত মণ্ডল বা অন্য কাউকে মমতা বন্দ্যোপাধ্যায় বুক দিয়ে আগলানোর চেষ্টা করেননি, কিন্তু এই সন্দীপ ঘোষকে বুক দিয়ে আগলানোর চেষ্টা করছেন কেন? এই প্রশ্নটা অনেকে তুলে দিয়েছেন কেন? এই কেনর উত্তর কি আছে মমতা ব্যানার্জির কাছে? নেই। তাই তো সবাই বলছে দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আরে পদত্যাগ করে দিন আপনি, লজ্জা থাকলে পদত্যাগ করুন, লজ্জা থাকলে আপনি পদত্যাগ করুন, আপনার মতো মুখ্যমন্ত্রী আমাদের দরকার নেই। একটা কি হচ্ছে এটা, মানে এটা কি হয়েছে, একটা মেয়েকে নিয়ে কি হয়েছে আমাদের জানতে ইচ্ছে করছে।
এ তো প্রতিবাদ কি? এ তো প্রতিবাদ ঠান্ডা ভাষায় হচ্ছে, মটকা খটকে যাচ্ছে আমাদের। রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করছি, মটকা খটকালে রত্নাকর হয়ে গেলে আমাদেরও আবার তাণ্ডব শুরু করতে হবে। তো সেই জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা। এই রাজ্যে অ্যাকচুয়ালি পজিশন কি আছে দেখুন। সুপ্রিম কোর্টে গিয়ে আজকে জেবি পারদিওয়ালা বলছেন তার 30 বছরের জীবনে, একজন বিচারপতি বলছেন তার 30 বছরের জীবনের অভিজ্ঞতায় কোনোদিন এরকম একটা জায়গা দেখেননি। পুলিশের ভূমিকা, বিনীত গোয়েল সবাইকে নোটিশ পাঠাচ্ছেন, মানে সব লাট সাহেব হয়ে গেছেন, মানে ইংরেজ আমল যেন চলছে, সব জমিদারি পেয়ে গেছেন, যাকে খুশি নোটিশ পাঠিয়ে দিচ্ছেন। মানে কে ফেক ভিডিও করেছে, কে ফেক বলেছে, কে আমার সম্বন্ধে বলেছে, কেন বলেছে, বলবে না কেন? আপনারা কি সব সমালোচনার ঊর্ধ্বে নাকি? মানে একদম কি ওপরে উঠে গেছেন নাকি? বলা যাবে না আপনাদের নামে? আপনাদের নামে তো গুচ্ছের গুচ্ছের গালাগালি মনে এসে যাবে এইসব শুনলে পরে। সকাল 10টা 10-এ জিডি হচ্ছে, রাত্রি 11টা কটা, 11টা কত যেন টাইম দেওয়া হচ্ছে, 11টা 30-এ, 11টা 30-এ হচ্ছে এফআইআর হচ্ছে। কাগজপত্র নিয়ে বসছি আমরা, একদম সুপ্রিম কোর্টে যেগুলো বলছে সেগুলো অনুযায়ী কাগজপত্র বের করে বসতে হচ্ছে আমাদের। কারণ এ তো এই কি বলে Kolkata পুলিশ আর পশ্চিমবঙ্গ সরকার তো মানে কি বলবো ফেক কথা বলে, ইউটিউব ফেক বলে, ইউটিউবে ফেক ভিডিও দেয়, নিজে মুখ্যমন্ত্রী সব ফেক কথা বলেন, প্রত্যেকটা কথা ঢপবাজি কথা বলেন, মানুষকে ভুল ভালো বোঝায়, লোককে বলে মুড়ি খাও ঘুগনি খাও, মুড়ি ঘুগনি বিক্রি করো, আর নিজের বাড়ির লোকেরা কোটিপতি হয়ে যায়। আর সেই মুখ্যমন্ত্রী আমাদের ডায়ালগ মারে, তাদের কথা আমাদের শুনতে হয়। বাঁশ পাতার ব্যবসা করো, ছাগল পাতার ব্যবসা করো, আর নিজের বাড়ির লোকেরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। কি যেন সমাজ সেবা করে কোটিপতি, বাবা কি সমাজ সেবা করছেন আপনার বাড়ির লোকেরা? এসব প্রশ্ন জানেন তো মাথার মধ্যে গিজগিজ করে। আপনারা কি ভাবছেন আমাদের? আমরা কি পাগলা আছি নাকি? বাংলা লোককে পাগলা ভেবেছেন? নবান্ন ছাড়ুন আপনি, 26 তারিখে নবান্ন ছেড়ে দিন, 27 তারিখে আমরা সবাই যাবো হয়তো। নবান্ন আপনাকে ছাড়তেই হবে। এ কি হচ্ছে? এর পরের রাউন্ডে কি হবে আমি জানি না। খেলা হবে, খেলা হবে, ভালোই খেলে দিয়েছেন আপনারা সবাই মিলে, একটা মেয়ের জীবন নিয়ে খেলে দিয়েছেন। সঞ্জয়কে তাড়াতাড়ি করে ফাঁসি দিয়ে দাও, আমরা হলে 3 দিনে ফাঁসি দিয়ে দিতাম। বাবা বাবা, সঞ্জয়কে ধনঞ্জয় করে দেবেন নাকি? বাকি সব ঘটনা সব চেপে যাবে, সন্দীপ ঘোষের মতো লোকেদের চেপে যাবেন। সঞ্জয়কে সরিয়ে দিয়ে সন্দীপকে লটকে দাও, আমাদের এটা মনে হয় এখন। কে খুন করেছে, কে করেছে, এই চক্রান্তটা কে বুনেছে? বিরাট বড় চক্রান্তের জাল। cbi বলছে আমরা অনেক কিছু পাচ্ছি না, যা ছিল সেগুলোকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে এই আক্রমণ হলো তখন কেন হলো, কোথায় ছিল এসব, কেন ভাঙা হলো ঘর, সব প্রশ্ন উঠছে জানেন। আর সব প্রশ্নগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সুধাংশু শেখর রায় এমপি একটুখানি বলেছিলেন, তাহলে আমরাও বললাম, ওমা ডিলিট করে দিয়েছেন পোস্ট। তাকে নাকি ডাকলে বলছে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ না নিলে সে ডিলিট করে দিচ্ছে, বলে ডিলিট করে দিয়েছে, আবার আবার বিপ্লব করছে।
এইসব বিপ্লব মারানো আমাদের কাউকে দরকার নেই, আমাদের দরকার আম পাবলিক, যারা রাস্তায় নামছে তাদের মতো লোকেদের, যারা ভয় পায় না। সৌরভ গাঙ্গুলি অবশেষে গতকাল নেমেছেন। তার আগের প্রতিবেদনে আমি গতকাল প্রতিবেদনে বলেছিলাম তখনও পর্যন্ত সৌরভ গাঙ্গুলি নামেননি বলে বলেছিলাম, তারপর দেখলাম রাত্রে নামলেন। যাই হোক, নেমেছেন, ঠিক আছে, নামা উচিত, না হলে গালাগালি খাবেন, যেই হন গালাগালি ডেফিনেটলি খাবেন। আজকে বাঙাল ঘটি নেই, আজকে নেই অন্য কিছু, আজকে নেই রাজনীতি দলে ভেদাভেদ। সিপিএমও নামছে, কংগ্রেসও নামছে, বিজেপিতে নামছেই, সবাই নামছে, সবাই রাস্তায় আছে, সমস্ত ছাত্র সংগঠন রাস্তায়। আর এই রাস্তাতেই হবে, পথেই এবার নামো সাথী, পথেই হবে এই পথ চলা। আর এই সরকারকে বদল করতেই হবে, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। এটা তো এখনকার বার্তা। এরপরে সুপ্রিম কোর্টে কি আসছে আপডেট, নেক্সট আপডেট নিয়ে পরবর্তী প্রতিবেদন থাকবে। দেখতে থাকুন Rudra Barta, পাশে থাকুন আমার আপনজনের। ভালো লাগলে শেয়ার করবেন, যদি মনে হয় ভালো লাগছে না শেয়ারও করবেন না। আর আপনি কি ভাবছেন আপনার কমেন্টসটা অবশ্যই কমেন্ট বক্সে দিন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।